নমস্কার বন্ধুরা, SwaderThikanaয় আপনাদের সকলকে স্বাগত। আমি শর্মিষ্ঠা, আজ আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ এক পটলের রেসিপি শেয়ার করছি। আজকের এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। যে কোনো নিরামিষের দিনে এইরকম একটা পটলের তরকারি হলে আর কিছুই প্রয়োজন হবে না। এবারে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পটল। আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসাটা ছাড়িয়ে নিই, অল্প অল্প খোসা গায়ে রেখেছি। আর এবার এখানে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝে মাঝে একটু কাটস দিয়ে দিচ্ছি। এইভাবে কাটস দিলে যখন মশলাটা মাখানো হবে তখন মশলাটা খুব ভালোভাবে পটলের ভিতরে যাবে। আর অনেক সময় হয় পটল আমরা যদি গোটা রান্না করি তাহলে কিন্তু ভেতরে স্বাদটা পাওয়া যায় না, তাই এইরকম একটু কাটস দিয়ে দেবেন। তারপর এখানে আমি কিছু মশলা দিচ্ছি, যেমন নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবারে দেখুন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঠিক এই জন্য আমি এখানে কাটসগুলো দিয়েছিলাম, যাতে কি প্রত্যেকটা কাটসের ভিতর দিয়ে একটু মশলাটা ভালো করে মিক্স করে নিতে পারি। এবার এখানে সর্ষের তেল কড়াই গরম করেছি। গরম করার পর এখানে আমি সমস্ত পটল দিয়ে দিচ্ছি। পটলগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে তার মধ্যে আমি এখানে একটা মশলা তৈরি করব। এই মশলাটা দিলে কিন্তু এই নিরামিষ রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তাই দেখুন এখানে একটা জায়গার মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ মৌরি, আর মৌরিটা হালকা করে আমি ক্রাশ করে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। এখানে আমি বড় চামচের এক চামচ পোস্ত একটু ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট, সেটা দিয়ে দিলাম। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাজু, কাজুটা একটু ভিজিয়ে রেখেছিলাম। আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল। এবারে আমি এগুলোকে একটা পেস্ট করব। এদিকে দেখুন পটলটাও ভালো করে ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি তুলে নিচ্ছি। খুব ভালোভাবে পটলগুলো প্রত্যেকটা ভাজা হয়েছে। এবারে দেখুন এদিকে পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে এখানে সামান্য কিছু গোটা মশলা নিয়েছি, যার মধ্যে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। আর এখানে যে মৌরিটা আমি ক্রাশ করেছিলাম দেখুন সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মৌরিটা কিন্তু পুরো একদম ফাইন পাউডার করবেন না, তাহলে ভালো টেস্ট আসবে না। একটু দানা দানা রেখেছি যাতে কি ভালো লাগে খেতে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ আদা বাটা। চিনি আর আদা বাটাটা এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে কি মশলাটা পুড়ে না যায়, তাই এখানে আমি অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব যাতে কি আদার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের দেড় চামচ ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এবারে এই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তার জন্য আরও একটু আমার জল প্রয়োজন ছিল, তাই জল দিয়ে এটাকে একটু ভালো করে কষতে দিয়েছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। নিরামিষ রান্নায় মশলা যত ভালো করে কষানো হবে তত ভালোই কিন্তু রান্নার টেস্ট হবে। তাই দেখুন দু তিনবার আমি ঢাকা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। উপরে দেখুন খুব সুন্দর একটা তেল ছেড়ে এসছে। এবার এখানে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সার বাটির মধ্যে যেটুকু পেস্ট ছিল সেটার মধ্যে একটু জল দিয়ে সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার পর এবার এখানে পটল যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম সে ভাজা পটলগুলো আমি এর মধ্যে সবটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা আরও একবার ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি বড় চামচে তিন থেকে চার চামচ টক দই একটু মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি, যাতে কি একদম ফাইন একটা পেস্ট তৈরি হয়, কোনো লাম্পস না থাকে। এবারে দেখুন এটাকে ভালো করে মিক্স করে এটা আমি ঢাকা দিয়ে দিলাম। এটাকে প্রায় সাত থেকে আট মিনিট এইভাবে আমি হতে দিয়েছি একদম লো ফ্লেমে। লো ফ্লেমে রান্নাটা করতে হবে যাতে কি খুব ভালো করে মশলার সাথে পটলটা একদম মিশে যায়। আর এখানে আবার আমি একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি এই পটলের তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ছোটো চামচে দেড় চামচ চিনি দিয়েছি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আজকের এই রান্নার একটা মেন মশলা, যেটা হচ্ছে জায়ফল। জায়ফলটা একটু হালকা করে আমি এখানে দেখুন ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এইভাবে জায়ফল রান্নার শেষে নিরামিষ রান্নায় একবার দিয়ে দেখবেন, আর বিশেষ করে এইরকমভাবে পটলের তরকারিতে রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আর জায়ফলের এত ভালো একটা গন্ধ থাকে যে যে কোনো রান্নাকেই খুব সুন্দর করে তোলে। অল্প একটু নুন দিলাম, যেহেতু নুনটা একটু কম ছিল। তারপর এটাকে আবার আমি দুই থেকে তিন মিনিট করে নিয়েছি। দেখুন এই সুস্বাদু নিরামিষ পটলের রান্না একেবারেই তৈরি।